করতে। প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী ক্রাউড ফান্ডিং করে দেশের ত্রাণ সহায়তা থেকে নিরাপদ সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের নিরীহ জনতা এবং ছাত্রদের প্রতি আমাদের একাত্মতা এবং সংহতি বরাবরের মতোই ছিল। আমরা সংহতি প্রকাশ করেছি ইউএন অফিসের সামনে, বাংলাদেশ কনসুলেট অফিসের সামনে, এমনকি জনমত গঠন করে আন্দোলন করেছি জ্যাকসন হাইটস, হিলসাইড এবং টাইমস স্কোয়ারের মতন জায়গাতে। নিয়মিত সোচ্চার থেকেছি বেশ কিছু টেলিভিশনের নিয়মিত টক শোতে। এবং সেই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কিছু দাবি তুলে ধরতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিবাদন এবং অভিনন্দন জানাই, সেই সাথে শুভেচ্ছা জানাই উপদেষ্টা পরিষদের সকল সদস্য মণ্ডলীদের। দেশের প্রতি একনিষ্ঠতার সাথে আপনারা দায়িত্ব পালন করে দেশকে একটা অবকাঠামোগত সংস্কারের সূচনা আপনাদের হাত ধরে আসবে, এটা দেশের সকল মানুষের প্রত্যাশা। আজকে আমরা যারা উপস্থিত আছি এখানে, বাংলাদেশ আমাদের সবার কাছে একটা কমন ইমোশন। এক ছাদের নিচে আমরা সবাই বাংলাদেশি। আদর্শিক বা মূল চিন্তাধারা সকলের এক না হলেও আমরা সবাই জানি দীর্ঘমেয়াদী সরকার ব্যবস্থা বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে একনায়কতন্ত্র কায়েম করেছিল। উন্নয়নের বুলি দিয়ে ক্ষুণ্ণ করা হয়েছে মানুষের মৌলিক অধিকার এবং মানবাধিকারকে। আমরা যে বাংলাদেশকে ছোট থেকে অসাম্প্রদায়িক বলে জেনে এসেছি, সেই দেশে ডিভাইড অ্যান্ড রুল জারি করে ধীরে ধীরে বাইনারি রাজনীতি কায়েম করা হয়েছে এবং এই বাইনারি রাজনীতির প্রধান হাতিয়ার করা হয়েছিল মহান মুক্তিযুদ্ধকে। একটা রাজনৈতিক দল ধীরে ধীরে মুক্তিযুদ্ধের মতন মহান অর্জনকে নিজের দলের স্বার্থে ব্যবহার করে দেশের সাধারণ মানুষকে ঠেলে দিত একটা চরমপন্থী পরিচয়ের দিকে এবং গণতান্ত্রিক সরকারের ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রথম ধাপ ছিল এটা। আমরা চাই বাংলাদেশে এমন বাইনারি রাজনীতি আর থাকবে না। আমরা বিএনপি বনাম আওয়ামী লীগ, হিন্দু বনাম মুসলিম, জামাতি বনাম বামাতি কিংবা প্রগতিশীল বনাম প্রতিক্রিয়াশীল রাজনীতি আর দেখতে চাই না। পরবর্তী সরকার ক্যাবিনেটে আমরা চাই একটি মিশ্র পার্লামেন্ট, যেখানে সবাই যুক্তিতর্কের মাধ্যমে দেশের প্রয়োজনীয় উন্নয়ন এবং অগ্রগতিতে একসাথে কাজ করবে। একটা জাতিকে আপনি যদি সারা জীবনের জন্য পঙ্গু করে দিতে চান, তবে তাদেরকে মূর্খ করে রাখুন। আমার এই একটা লাইন আপনাদেরকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বিগত কয়েক বছর বা কয়েক দশকের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাবে। শিক্ষা ব্যবস্থা যে পরিমাণ অযৌক্তিক পরিবর্তন আমরা প্রতি বছর দেখি, স্কুল পর্যায়ের কোমলমতি শিক্ষার্থীদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার খুবই সূক্ষ্ম পদ্ধতি অবলম্বন করা হয়ে আসছে। সিলেবাস, বই, পরীক্ষা কিংবা ক্লাস কারিকুলাম হাতের মোয়া না যে আমরা প্রত্যেক বছর ইচ্ছা হলে পরিবর্তন করে নতুন নতুন এক্সপেরিমেন্ট করব। আজকে শর্ট সিলেবাস কালচার আর অনুকরণীয় শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে আমাদের স্কুল এবং কলেজের কারিকুলামকে যৌক্তিক বিষয়ের উপর পাঠদান নিশ্চিত করতে হবে। আমরা সবাই হয়তো নেপোলিয়ন বোনাপার্টকে চিনি। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব।
আইরনিক্যালি বাবা মা যদি পড়াশোনা নাও জেনে থাকে, আমরা কিন্তু অনেকেই শিক্ষিত হয়ে যাই। এবং আমি যদি খুঁজি আপনাদের মাঝে এমন অনেকজনকে পাবো যাদের বাবা মা হয়তো বা খুব বেশি দূর পর্যন্ত শিক্ষা অর্জন করতে পারেনি, কিন্তু আপনারা এই পর্যায়ে চলে এসেছেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? যারা আমাদেরকে শিক্ষা দিবে তাদের মাঝে। আমরা ইউনিভার্সিটির টিচার নিয়োগ রাজনৈতিক মদত দেখেছি। একটা ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের পর যত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিজে থেকে পদত্যাগ করেছেন, এমন লজ্জার নজির অন্য কোনো দেশে আছে কিনা আমরা জানি না। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য আবেদন করেছেন, উনার রেজুমে এখন 65 পৃষ্ঠার, অথচ এর আগে নিয়োগপ্রাপ্ত ভিসি শুধু আওয়ামী লীগ করলেই হতো। রাজশাহী ইউনিভার্সিটিতে ভিসি লবিং এর মাধ্যমে নিজের মেয়ে জামাইকে লেকচারার পদে আসীন করেছিলেন। আমরা চাই এসব বন্ধ হোক। 14 ডিসেম্বর পাকিস্তানিরা বুদ্ধিজীবী নিধন করে গেছিল যেন একটা জাতি মেধাশূন্য হয়ে যায়। সেই প্রক্রিয়া আমরা রাজনৈতিক দলের কর্মীদের শিক্ষক নিয়োগ হিসেবে দ্বিতীয়বার জাতিকে মেধাশূন্য করার উদ্দেশ্য হিসেবে তাই ধরে নিতে পারি। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আমরা চাই যোগ্য শিক্ষক, যারা রাজনীতি নয় বরং রিসার্চ এবং ইনোভেশন নিয়ে কথা বলবে। দক্ষিণ এশিয়ার জাতি, ধর্ম, বর্ণ, আদর্শ, সংস্কৃতিগত পার্থক্য থাকলেও সবাইকে একটা বিষয়ে আপনি একইভাবে দেখতে পাবেন, সেটা হচ্ছে মব জাস্টিস। মব জাস্টিসের যে ধারাবাহিকতা হয়ে আসছে সেটা রাজা বাদশাদের আমল থেকে। ইংরেজরা এই মব জাস্টিসের ফায়দা নিয়ে বহু মানুষকে নির্যাতন করেছে এবং এই বর্তমান সময়ে এসেও আমরা নিত্যদিন দক্ষিণ এশিয়ার কোনো না কোনো দেশে এই বিচার বহির্ভূত মব জাস্টিস দেখতে পাই। অভ্যুত্থান পরবর্তী সরকার ব্যবস্থায় যে জেনারেশনাল একটা চেঞ্জ আমরা দেখেছি, বিচার বহির্ভূত যে মব জাস্টিস আমরা দেখে আসছি, এটা কিন্তু বন্ধের এই সুযোগ। এবং এই বিচার বহির্ভূত মব জাস্টিস অভ্যুত্থান পরবর্তী সরকার ব্যবস্থায় যে একটা পরিবর্তন দেখেছি, এটা উত্তম সময় আমরা এগুলো বন্ধ করতে পারি এবং তার জন্য শাসন বিভাগ এবং বিচার বিভাগকে ঢেলে সাজাতে হবে। নির্বাহী বিভাগকে সর্বোচ্চ ব্যবহার করে আমরা জনগণ এবং জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশের ধর্মীয় উৎসব বা জাতীয় উৎসবে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত সহ সামাজিক যে কোনো অপরাধ, বাজার নিয়ন্ত্রণ এবং সাইবার ক্রাইম রোধে আমাদের শাসন বিভাগের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিতকরণ আবশ্যিক। বিগত দিনের অহেতুক জনগণকে হয়রানি সহ সরকার কর্তৃক গুম, খুন, হত্যার সাথে যুক্ত ছিল তাদেরকে বহিষ্কার সহ দলীয় লেজুর ভিত্তিক সদস্যদের ইস্তফা দিয়ে দেশপ্রেমিক এবং দায়িত্ববান সদস্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হতে হবে জনবান্ধব। একটা দেশের মানুষ তখনই সরকার ব্যবস্থার উপর আস্থা হারায় যখন সেখানে কোনো জবাবদিহি থাকে না। সাগর রুনি হত্যার বিচার 48 ঘন্টা থেকে এখন 48 বছরের অপেক্ষায়। ক্যান্টনমেন্টের মতো সিকিউর এলাকায় তনু ধর্ষণ সহ যে রহস্যগুলো আজকেও কাউকে জানতে দেওয়া হয়নি। পাবলিক ট্রান্সপোর্টে নিত্যদিনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে মাদ্রাসায় বলাৎকারের মতন জঘন্য ইনসিডেন্ট, ভূমি দখল, প্রশাসনিক কাজে ঘুষ, লাঞ্চের পর আসেন কালচার, ঘাট থেকে শুরু করে টোল বুথের নামে চাঁদাবাজি, এই সকল কিছু বন্ধ কেবল সেদিনই সম্ভব হবে যেদিন আইন সবার জন্য সমান হবে। নিম্ন আদালত থেকে উচ্চ আদালত এবং সুপ্রিম কোর্টকে স্বাধীন করতে হবে। যখন দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে চিফ জাস্টিস সহ সকল উচ্চপদস্থ বিচারক মণ্ডলী পদত্যাগ করতে চায়, তখন আপনাকে আমাকে বুঝতে হবে এই বিচার ব্যবস্থা কতটা করাপ্টেড, ম্যানিপুলেটেড এবং একতরফা ছিল। আপনি বলতে পারেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আদালত আস্থা হারিয়েছে। ওয়েল, ইন that case আদালত একমাত্র উইং যারা জনগণের পক্ষে কিংবা নিউট্রাল গ্রাউন্ড থেকে সরকারকে পরামর্শ দিতে পারে, প্রশ্ন করতে পারে এবং বিশেষ ক্ষেত্রে আদেশ করতে পারে। সুতরাং আমরা ধরে নিতে পারি একমাত্র করাপশন আর দলীয় মতাদর্শ না থাকলে এহেন গুরু দায়িত্ব ছেড়ে পালাবার কথা কেউ ভাববে না। তবে বিগত দিনের কালো অধ্যায় ছাপিয়ে আমরা চাই কনস্টিটিউশনাল লকে সংস্কার করতে। ব্রিটিশ শাসনের শিখিয়ে দেওয়া যা নানা অসঙ্গতিপূর্ণ বিচার ব্যবস্থা ছিল সেখান থেকে বের হয়ে সবার জন্য আইনকে সমান এবং নিশ্চিত করতে হবে।